নয় দিন আগে আমার কল দিয়ে কান্নাকাটি করতেছে, আমাকে বলতেছে যে এখানে যাইতে হয় যাও, যেটা করতে হয় করো, কিন্তু আমাদেরকে এখান থেকে বের করে। এখানে আমাদের এক একটা দিন এক একটা বছরের মতো যাচ্ছে। আরব আমিরাতে গ্রেফতার হয়েছে, বাড়িতে চার বছর পর আসতেছে। ইমিগ্রেশন থেকে ওনারা ওনারা ধরে বলছে, কিছু বলে না। তিন ঘন্টা যাবত বসায় রাখার পর ওনাকে সিআইডি ব্রাঞ্চে নিয়ে গেছে। আমরা আড়াই মাস যাবত কোনো খবরই পাইনি, কোনো উনি কি মরে গেছে না বেঁচে আছে তাও আমরা জানি না। আজ
প্রধান উপদেষ্টা এমন একটা মহান ব্যক্তি, এমন একটা মহান মানুষ, এমন একটা বাংলাদেশের নেতা নয়।
সর্বশেষ অবস্থা তেমন একটা ভালো না। জেলের মধ্যে বিশ্বাস করেন কে ভালো থাকে? কখনো শুনছেন কারোর ভালো থাকতে? উনি আমার গত নয় দিন আগে কল দিছিল, নয় দিন আগে আমার কল দিয়ে কান্নাকাটি করতেছে, আমাকে বলতেছে যে এখানে যাইতে হয় যাও, যেটা করতে হয় করো, কিন্তু আমাদেরকে এখান থেকে বের করে।
একটা কথাই বলে, এই কথা বাংলাদেশ একটা কথা।
এখানে আমাদের এক একটা দিন এক একটা বছরের মতো যাচ্ছে।
কথা না বললে হয়, এই বাংলাদেশের ক্ষমতায় না
আমি চাই যে আমি, আমার হাজবেন্ড, আমাদের বাকি ওদের সাথে যারা আছে সবাই সরকার অতি দ্রুত দেশে আনার ব্যবস্থা করুক, ওদেরকে ক্ষতিপূরণটা দিক।
আজকে অনুরোধ করবো, আমাদের কথাগুলো শুনুন। আপনাদের হাত আমাদের এখনো আছে,
আড়াই মাস পরে যোগাযোগ করছে, তা আবার এখান থেকে টাকা পাঠানোর পর আমি এক লাখ টাকা পাঠিয়েছি। টাকা পাঠানো আমি অনেক ধার কর্জ দেয় না তার করে আমি ওনার জন্য টাকা পাঠিয়েছি, যার কারণে ওখানে টাকা লাগতেছে। উনি কল করলে টাকা, খাইলে টাকা, পোশাক পরলে টাকা, সবকিছু টাকার উপর। আমাদের এখানে যত ফ্যামিলি আছে, যে যার যত সামর্থ্য আছে সবাই টাকা দিছে এখানে আমাদেরকে। আমরা টাকা দিলে তারপর আমাদেরকে ঘরে কল দেয়, নাহলে তার আগ পর্যন্ত দেয় না। পঁচিশ বছরের যাবজ্জীবন কেন হবে? আমাদের হাজবেন্ড চুরি করে না, ডাকাতি করে না, মারামারি করে না, কোনো কিছু করে নাই, তাহলে ওদেরকে পঁচিশ বছর যাবজ্জীবন দিব কেন? সরকারের কাছে আমরা জানতে চাই কেন দিবে পঁচিশ বছরের যাবজ্জীবন? আমরা তো এটা আশা করি নাই। এখন পর্যন্ত কয়েক শতাধিক মানুষ আছে কি সিআইডি ব্রাঞ্চের মধ্যে, তার কোনো হদিশ নেই। হদিশটা পাবে কখন? যখন সিআইডি ব্রাঞ্চ থেকে যখন আপনার সেন্ট্রাল জেলে শিফট হবে, তখন ওদের একটা চার দিয়ে কতজন মানুষ আছে। তার আগ পর্যন্ত অনেক শতাধিক মানুষ বর্তমানে জেলের মধ্যে ওরা নয় জন আছে, বিশ জন থেকে একজন আসছে, রায়হান মিয়া একজন আসছে, আর বর্তমানে এখন নয় জন আছে মানে জেলের মধ্যে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।